উত্তাল বাংলাদেশ। কোচবিহারে চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে বন্ধ বৈদেশিক বাণিজ্য, আর তার জেরে বাংলাদেশে আটকে পড়েছেন 34 জন ভারতীয় ট্রাক চালক। আর তার মধ্যে বুধবার সকালে 18 জন চালক নিজের দেশে ফিরে আসেন। তবে তাদের ট্রাকগুলি পণ্য বোঝাই অবস্থাতেই বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে আটকে রয়েছে। বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে ভারত থেকে আমদানিকৃত পণ্যের বিভিন্ন নথিপত্র সংক্রান্ত কাজ করা সম্ভব হচ্ছে না। এই কারণেই ভারতীয় ট্রাকগুলি আটকে পড়েছে। এদিন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে আটকে পড়া ট্রাক কর্মীরা দেশে ফিরতে পেরে দারুণ খুশি। তবে ট্রাক চালকদের পাশাপাশি এদিন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে 13 জন পড়ুয়া ভারতে আসেন। তাদের মধ্যে একজন ভারতের, বাকিরা হচ্ছে নেপালের বাসিন্দা। তারা বাংলাদেশের ঢাকার সমভিটা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের পড়ুয়া।
अरे बच्चा देख रहे हैं इंडिया गेट पे।
শুক্রবার যেহেতু সাপ্তাহিক ছুটি থাকে, তো শনিবার থেকে বর্ডার কন্টিনিউ বন্ধ, বা যেহেতু বাংলাদেশে একটা অশান্ত পরিস্থিতি চলছে সেই কারণে, আর যেই গাড়িগুলো ঢুকেছিল সেই গাড়িগুলো দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে পড়ে আছে, আর বাংলাদেশে কারফিউ চলছে, তো ড্রাইভারদের খাওয়া থাকার খুব সমস্যা হচ্ছিল। সেই কারণে আমরা আমাদের অ্যাসোসিয়েশনগত আমরা সেই তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করি। টোটাল 32 জন ড্রাইভার আছে, তার মধ্যে আজকে 18 জন ঢুকলো।